সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন একটি প্রতিবেদনে। প্রতিবেদনটা নতুন হলেও আপুটা পুরন, কিন্তু আপুকে দেখতে নতুনের মতোই লাগছে। আসলে এত রঙে ঢঙে কি কারণে আসছে বা কি বলতে চাই চলুন জানার চেষ্টা করি।
আমি আর নাই, রঙে ঢঙে আসি, রঙে ঢঙে আসি একটা বুড়া ধরার জন্য।
বুড়া কেন? সবাই ইয়াং খোঁজে, আপনি বুড়া চান কেন?
আমার একটু বয়স হয়ে গেছে গা, মনে করেন বয়স্ক লোক হইলে ভালো, ছোট মানুষ দিয়ে কি লাভ আছে?
আচ্ছা
আলো দিয়ে কি আলো দিয়ে ফড়িং লাসিয়ে লাভ নাই।
আচ্ছা আচ্ছা। তো মানুষ বলে এরা তো রঙে ঢঙে আছে, তাহলে এবার কিসের জীবন সঙ্গী চাই?
রঙে ঢঙে তো থাকবো, ইউটিউবে গেলে পার নিচে মাটি নাই, এর জন্য ইউটিউবে আসি।
আচ্ছা আচ্ছা।
অনেক দুঃখে পড়ে আইছি, সুখে আসি নাই, বুঝছেন?
কোন দুঃখটা বেশি কষ্ট দেয়?
মানুষের মানুষের সবচেয়ে দুঃখ হলো স্বামীর দুঃখ বড়। স্বামী নাই, মাথায় পানি দেওয়ার মানুষ নাই, ভালোবাসার মানুষ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, মাও নাই বাপও নাই, মারা গেছে। মনে করেন এখন আমার কে আছে?
আচ্ছা আচ্ছা
আমি নিরুপায়। আমি কোন ঠেলায় ইউটিউবে আসি নাই, নামাজ রোজা করে ইউটিউবে আসে কোন সময় মানুষ যখন পার নিচে মাটি থাকে না তখনই আসে।
আচ্ছা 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 আচ্ছা।
অনেক দুঃখে পড়ে আছে মানুষের, অপরের সুখ সবাই দেখে, মনের দুঃখ কেউ দেখে না। এই যে মনটা যে একটু রং টং সেজে গেজে আসি, মনে ভাবে সুখেই আছে।
সেটাই সেটাই, হ্যাঁ।
আসলে বনে যদি আগুন লাগে সবাই দেখতে যায়, মনে যদি আগুন লাগে আল্লাহ ছাড়া কেউ দেখার নেই।
আচ্ছা আচ্ছা। আজকে আজকে কি আপনার মনের আগুন দেখাইতেছেন নাকি কাউকে?
এখন তো আমার কেউই নেই। মনের আগুন দেখাইতে চাই, মনের আগুন মনে করো আমার তো কেউ সাথী হয় না, মনে ভাবছে সুন্দর বড় লোক এটা সেটা, মোটা হইলে কি দারোগা হয়?
তো মনের আগুনটা মনের আগুনটা কীভাবে প্রকাশ করবেন? মনের আগুনটা কি গানে গানে প্রকাশ করবেন নাকি?
গানে গানে তো করতাম, আজকে আজান দিচ্ছে, গান গাবো কেমনে?
না, এখন তো আজান নাই, গান গান টান শোনাবেন নাকি দু এক লাইন শোনাবেন না?
না, গান শোনাইলেও বিয়ে করে না আমারে, বলে গান গাও কেন, তোমারে পছন্দ হয় না।
আচ্ছা আচ্ছা। হাসি
আবার সবাই বলে মোটা মোটা, এই যে এখন শুকায় গেছে। এখন যদি আল্লাহর হুকুম হয় কেউ যদি বিয়ে শাদী করে,
মানে দুঃখের মাঝেও যে হাসি খুশি থাকে সেই মানে দুঃখটা কেউ বুঝতে চায় না।
ও ভাই আমি হলাম দুঃখী, আমি যদি আরো দুঃখ করে থাকি তাইলে আমার হার্টের প্রবলেম হইলে আমার আল্লাহ ছাড়া কে দেখবে? কেউ দেখার নাই, মরে গেলেও কেউ দেখার নাই, এক আল্লাহ ছাড়া কেউ জানবে না।
সেটাই সেটাই।
ছোট্ট একটা বাবু, আমার ছেলে একটাই তো জানেনি, আমার সিজার করে একটা ছেলে হয়েছে, যদি কেউ বিয়ে করে আরো দুইটা হবে, তার বেশি হবে না।
আচ্ছা আচ্ছা। সে যদি আরো বেশি চায় তাহলে তো আরেকটা বিয়ে করা লাগবে তার।
বেশি হলে আরেকটা বিয়ে করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যাক, খুবই ভালো কথা। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, হ্যাঁ ওই একাত্তর।
নাম্বারটা কি মুখস্থ আছে? আচ্ছা, তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার, শুনতে পারলেন এক অসহায় আপুর জীবনের গল্প।
দর্শক ভাই, যে বিয়ে করবেন একটা সেলাই মেশিন কিনে দিয়েন, আর পারলে আমার পাশে আগিয়ে আইসেন।
সত্যিকারের
শিক্ষিত লোক, আমার বিয়ে করছিল শিক্ষিত, আমি অশিক্ষিত, নিজের নাম লিখতে তেরোটা ভাঙি কলম, এর জন্য আমাকে চাই শিক্ষিত দেখিয়ে দেবো আমার স্বামীরে।
আপনি একটা শিক্ষিত শিক্ষিত স্বামী চাচ্ছেন, তা যদি সেই পুরুষের যদি দুই তিনটা বাচ্চা কাচ্চা থাকে তাহলে কি আপনি,
থাক, ওর ওর সেবা যত্ন করবো আমি, বাচ্চা থাক বারোটা, তাই কি হবে?
তাতেও সমস্যা নাই, তাই না?
আমার দুই মুঠো ভাত খাওয়াইবো, ডাল ভাত, ওটাই আমি সুখী।
আচ্ছা আচ্ছা। তাহলে ভিউয়ার্স, আপুর আপুর নাম্বারটা আমি বলে দিচ্ছি, কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন।
তাও তেমন ইউটিউবে না আসা লাগে।
তার নাম্বারটা হচ্ছে zero one nine five one two five seven five seven one. নাম্বারটা খোলা থাকে তো?
হুম, আরেকটা নাম্বার আছে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর হ্যাঁ আচ্ছা, যাক, নাম্বারটা ওটাও বলতে পারেন, তাই একটু বলে দেন।
হুম, শিখছি ছেলে Zero one double seven two eight four one seven double two লাস্টে বাইশ।
G, zero one double seven two eight four one seven double two. Number তো দুইটাই আপনার কাছে থাকে।
হ্যাঁ
যাক, দুইটা নাম্বারে আমরা ভিডিওর মধ্যে দিয়ে দিব। আর আপনাকে বলি নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে কষ্টটা দূর করে দেবে।
ইনশাল্লাহ নামাজ পড়ি ভাই, ছোটকাল ধরে রোজা থাকি, কিন্তু এত নামাজ রোজাও পড়লাম তাও তো আল্লাহ আমার একটা স্বামী দেয় না।
অবশ্যই দেবো, আল্লাহ পরীক্ষা করতেছে।
ও দেয় মানুষ, ওই যে বললাম না উপরের সৌন্দর্যটা দেখে, মন ভরা দুঃখে বুকটা ফাটা, ওটা আল্লাহ ছাড়া কেউ দেখে না।
আচ্ছা, সেটাই সেটাই।
যদি কোনো ভাই প্রবাসী হোক বাংলাদেশি হোক আমার বিয়ে করে মোটা ভাতের মোটা কাপড় খেয়ে আমার রাখবেন আমাদের রোজার সাথে, তার কাছে আমি বিয়ে বসি।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।